আজকে আমরা মুন্সিগঞ্জের স্থানীয় রাজনীতির এমন একজনকে নিয়ে কথা বলবো যার পরিচয়টা মানে বেশ অদ্ভুত।
অদ্ভুত বলছেন কেন?
একদিকে তিনি রাজপথের একজন লড়াকু সৈনিক, পুলিশের মার খাচ্ছেন, এমনকি সোর্স বলছে তথাকথিত ক্রসফায়ার তালিকাতেও তার নাম ছিল। আবার অন্যদিকে সেই একই ব্যক্তি শহরের পার্ক পরিষ্কার করছেন বা একজন প্রতিবন্ধী ছাত্রীর জন্য চাকরির ব্যবস্থা করছেন।
রাইট। আমাদের হাতে থাকা সোর্সগুলো থেকে মোহাম্মদ মাসুদ রানার এই যে দুটো রূপ, এর পেছনের গল্পটাই আমরা বোঝার চেষ্টা করব।
এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এই দুটো পরিচয়ের মধ্যকার যে একটা টানাপড়েন।
একদম। একজন রাজনীতিবিদের ক্যারিয়ারকে শুধু তার দলের প্রতি ত্যাগ দিয়ে মাপা হবে, নাকি তার সামাজিক কাজগুলো সমান গুরুত্ব পাবে?
মাসুদ রানার উত্থান এবং সবশেষ বহিষ্কারের ঘটনাটা আমার মনে হয় এই পুরনো প্রশ্নটাকে নতুন করে সামনে নিয়ে আসে।
ঠিক।
চলুন তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। কিভাবে একজন ওয়ার্ড পর্যায়ের কর্মী থেকে মাসুদ রানা জেলা ছাত্রদলের নেতৃত্বে এলেন?
তার রাজনীতি শুরুটা তো ছাত্রদল দিয়েই, কিন্তু তিনি আলোচনায় আসেন মূলত 2010 থেকে 2015 সালের দিকে। ওই সময়টা মানে বিরোধী দলের জন্য খুব কঠিন ছিল।
সেটা তো বটেই।
আর সোর্সগুলোতে বারবার একটা ঘটনার কথা আসছে। 2015 সালে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বের হলে সেটার প্রতিবাদ করতে গিয়েছিলেন।
আচ্ছা।
তখন দিনের বেলা সবার সামনে পুলিশ তাকে রাস্তায় ফেলে পেটায় এবং অ্যারেস্ট করে। এই ধরনের ঘটনাগুলোই তাকে কর্মীদের কাছে একজন ত্যাগী নেতা হিসেবে পরিচিত করে তোলে।
আর এই যে সোর্সে বলা হয়েছে তিনি নাকি ক্রসফায়ার তালিকাতেও ছিলেন, এই ক্রসফায়ার তালিকা বলতে তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে বোঝানো হয়, তাই না?
ঠিক তাই। তার মানে সেই তালিকায় নাম থাকা মানে তো আসলে জীবন মৃত্যুর ঝুঁকি নিয়ে রাজনীতি করা।
অবিশ্বাস্য।
আর এই চরম ঝুঁকিগুলোই তার রাজনৈতিক ভাবমূর্তি তৈরি করেছে। যখন অনেক নেতাই ধরেন আত্মগোপনে, তখন তিনি মাঠে ছিলেন।
এমনকি 2018 সালে নির্বাচনের প্রচারের সময় এক হামলায় তার দুটো দাঁতও পড়ে যায়, এমনটাও তো বলা হয়েছে।
হ্যাঁ, এই সবকিছুই তাকে তৃণমূল পর্যায়ে ভীষণ জনপ্রিয় করে তোলে।
দলের নেতৃত্বে আসার পর তার কাজের ধরনে একটা বড় পরিবর্তন দেখা যায়।
কিরকম?
একদিকে যেমন অবরোধের সময় ওয়েতে টায়ার জ্বালিয়ে পিকেটিং করতে দেখা গেছে।
যেটা তার সংগ্রামী পরিচয়ের সাথে যায়।
ঠিক। কিন্তু তার পরপরই আমরা দেখি তিনি হরগঙ্গা কলেজের একজন প্রতিবন্ধী ছাত্রী জুলিয়া আক্তারের পড়াশোনা বাঁচানোর জন্য চাকরির ব্যবস্থা করে দিচ্ছেন।
আচ্ছা, এই দুটো কি একে অপরের পরিপূরক, নাকি এক ধরনের কন্ট্রাডিকশন?
এটাই আমার প্রশ্ন।
এটা একটা দারুণ প্রশ্ন। অনেকে এটাকে কন্ট্রাডিকশন হিসেবে দেখতে পারেন, আবার অন্যভাবে দেখলে এটাই হয়তো বাংলাদেশের স্থানীয় রাজনীতির বাস্তবতা।
মানে দুটোই দরকার?
হ্যাঁ, রাজপথে শক্তি প্রদর্শন করে রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক থাকতে হয়, আবার কমিউনিটির জন্য কাজ করে মানুষের কাছে গ্রহণযোগ্যতা তৈরি করতে হয়।
এই সামাজিক কাজগুলোর তালিকা কিন্তু বেশ লম্বা।
গ্রিন সিটি প্রজেক্টে হাজারখানেক গাছ লাগানো।
আর শহরের মুক্তমঞ্চ পার্ক, যেটা কিশোর গ্যাংয়ের আড্ডাখানা ছিল, সেটা পরিষ্কার করে মানুষের জন্য খুলে দেওয়া।
এমনকি সদর হাসপাতালের আবর্জনার স্তূপ সরিয়ে সেখানে ফুলের বাগান করা।
আর এই কাজগুলোর সাথে তার আর একটা পরিচয়ও কিন্তু জড়িয়ে আছে। তিনি একজন ভালো ক্রিকেটার ছিলেন।
ও হ্যাঁ, জেলা ক্রিকেট টিমের ক্যাপ্টেনও ছিলেন।
ঠিক। তো শহরকে সবুজ করা বা পার্ক পরিষ্কার করার পাশাপাশি তরুণদের সাথে সংযোগ তৈরির একটা বড় মাধ্যম ছিল এই খেলাধুলা। এই সব মিলিয়ে তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, একজন কমিউনিটি অর্গানাইজার হয়ে উঠেছিলেন।
কিন্তু এত জনপ্রিয়তা, এত ত্যাগের পরেও তার ক্যারিয়ারে একটা বড় ধাক্কা আসে।
2026 সালে জাতীয় নির্বাচনের সময়।
হ্যাঁ, দলের প্রার্থীর বিরুদ্ধে গিয়ে স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করার অভিযোগে তাকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়। ব্যাপারটা বেশ নাটকীয়।
এখানে লক্ষণীয় বিষয় হল, বাংলাদেশের বড় দলগুলোতে তৃণমূলের জনপ্রিয়তা আর কেন্দ্রীয় সিদ্ধান্তের মধ্যে এই দ্বন্দ্ব প্রায়ই দেখা যায়।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি পেলাম?
মোহাম্মদ মাসুদ রানার গল্পটা একই সাথে সংগ্রাম, জনপ্রিয়তা আর দলীয় আনুগত্যের এক জটিল সমীকরণ।
একদিকে রাজপথের নায়ক, অন্যদিকে সমাজের সেবক, কিন্তু শেষ পর্যন্ত দলের কাছে বিদ্রোহী।
আর এটাই আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নটা রেখে যায়।
একজন নেতার চূড়ান্ত মূল্যায়ন কিসের ভিত্তিতে হওয়া উচিত? মাসুদ রানার ঘটনাটি আমাদের ভাবতে বাধ্য করে। আমরা কি এমন নেতা চাই যিনি দলের প্রতি 100 ভাগ অনুগত, কিন্তু হয়তো জনগণের থেকে কিছুটা দূরে? নাকি এমন নেতা চাই যার জনপ্রিয়তা আছে, সমাজের জন্য কাজ করেন, কিন্তু প্রয়োজনে দলের শৃঙ্খলাও ভাঙতে পারেন?
এই দ্বন্দ্বটাই হয়তো বাংলাদেশের স্থানীয় রাজনীতির মূল সংকট।
আমি নাই, আমি আছি, নিয়মে না হোক হৃদয়ে থাকি। যাই যত দূরে, দেখা হবে ফিরে ফিরে। নতুন কোন সংগ্রামে দেখা হবে।
আমাদের। ভালো থেকো, মনে রেখো, তোমরাই স্মরণে প্রিয়, স্মৃতিতে কত সংগ্রাম। ভালো থেকো, মনে রেখো, তোমরাই স্মরণে প্রিয়, স্মৃতিতে কত সংগ্রাম। লেখা সে নাম রাজপথে। ভালো থেকো, মনে রেখো, তোমরা।